সবাইকে জানাই শুভ নববর্ষ।
সকলকে জানাই শুভ নববর্ষ। আশা করি তোমার।
আশা করি তোমাদেরও খুবই ভালো কেটেছে। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুবই ভালো আছো। আর আমাদেরও এইভাবে মোটামুটি দিন কেটে যাচ্ছে, কারণ শরীর অসুস্থতার মাধ্যমে তোমাদের কাছে কিছু কিছু ভিডিও স্কিপ অনেকটাই দেওয়া হয় না। যেটুকু পাচ্ছি সেটুকু তোমাদের কাছে শেয়ার করবার চেষ্টা করছি। বছরের প্রথম দিনটাও শুরু হয়েছে ওষুধপালা দিয়ে, কারণ জড়ি ফুটকি রোগ সৃষ্টি হয়েছে আমার শরীরে নানা রকম, তো সে কারণে এক চারটি ওষুধ দিয়ে গিয়েছে। তো সকালে সেগুলো খাবো, আর সকালে যে কাজগুলো সেগুলো কিছু কিছু করেছি, যেগুলো স্কিপ তোমাদের কাছে শেয়ার করছি। আর এই দেখো কত সুন্দর এই যে শালিক পাখিটা, তো পাখিদেরকে সকালে আজকে খাবার দাবার দিয়ে দিই, প্রতিদিনের মতন এবছরও দিয়ে দিলাম। আর সকালে আমাদের গাছের টবের নিচে থেকে একটা হলুদ গাছের চারা ছিল, তো সেখান থেকে একটু হলুদের কুচি নিয়ে এসেছিলাম, এনে হলুদটাকে বাটবো বলে, কারণ বছরের প্রথম দিনকে নিম হলুদ তো মাখে। কাদের কাদের এই নিয়ম আছে আর কাদের কাদের অন্য নিয়ম অবশ্যই জানিও। আমাদের তো নিয়ম এই রকমই যে কাঁচা হলুদ ও নিম পাতা বেটে সেটা মুখে মাখা হয়। আর অনেক ক্ষেত্রে যাদের বাড়িতে গরু বাছুর আছে সেখানে স্নান ধান করা, ওটা ভগবতী পূজা বলে, গৈলিতে ভগবতী পুজো করা হয়। তো আমাদের ক্ষেত্রে সেগুলো এখন নেই, কারণ গরু বাছুর তো সেটা এই বাড়িতে নেই, আমাদের ওই বাড়িতে আছে। আর এই দেখো আমার সেই ননদ এসেছিলো, তো আমি আর ও এখন হলুদ বেটে আর মেখে নিয়েছি। আর এখন মেখে দুটোই ভূত হয়ে একটু রোদ খাওয়াচ্ছিলাম যাতে ওটা শুকিয়ে যায়। তো স্নান করে নিয়েছি, একটা নতুন নাইটি পরে নিয়েছি। আর মা ঘটি এনে দিয়েছিল, সে ঘটি নিয়ে বলেছিল ঠাকুরকে তুলসীতলায় একটু জল দিতে, তো সে কারণে আমি ভোগ জলটা দেওয়া হয়ে গেছে। আর এই যে আমরা দুজন এখন নতুন নাইটি পরে একটু ঢং করছিলাম। তারপর যাবতীয় কাজ আছে, সেই জন্যে মেলা আছে, তোমাদের দাদাভাই আজকে একটা মেলায় যাবে, সেই জন্য আজকে অনেক আলু কাটতে হবে। ননদকে বললাম আলু কাটতে, তো এখন আলু কাটছে। আর আমি এদিকে কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে একটু তরকারি করছি, আর সকালে লুচি করছি, কারণ আজকে পুজো, মা আজকে ষষ্ঠী ছিল, সে কারণে ষষ্ঠী। আর ওই যে আরেকটা পাখি বলে ননদ, তার জন্মদিন ছিল, সে কেক পায়েস মিষ্টি দিয়ে গিয়েছিল। আর এই যে এখন শাক কাটছি, শাক ভাজছি। আর যে আজকে একটু শর্টকাটে রান্না করব, আজকে নববর্ষ বেশি আইটেম রান্না করব না, কারণ মায়ের ষষ্ঠী আছে, সে কারণে কালকে আমাদের আমিষ হবে, আজকে একটু হবে না। তো ভালো মন্দ খাবো আর খারাপ খাবো সেগুলো তোমাদের কাছে শেয়ার করবো না, তো যেটুকু ভিডিও করছি সেটুকু তোমাদের কাছে শেয়ার করছি। এই যে সব কিছু সিদ্ধ টিদ্ধ হয়ে গেছে, ভাত বসিয়ে দিচ্ছি। আর এই যে বুটও বসিয়ে দিচ্ছি, তিন চার প্রেসার বুট বসাতে হয়েছে, তোমাদের দাদাভাই দোকান লাগাবে। তো ওই যে আমাদের আরেকটা বাথরুম ছিল ভিতরে, সেটা আজকে পরিষ্কার হচ্ছে, কারণ ওখানে আর ইউজ করবো না সে কারণে। তোমাদের দাদাভাই ওখানে মশলা গরম করছে, আর মা ওইদিকে আইসক্রিম আনতে গিয়েছিল, তো আইসক্রিমটা খেয়ে নিলাম। প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, কাদের কাদের ওখানে কেমন গরম পড়ছে অবশ্যই জানিও। বাবা বললো তোরা তো আইসক্রিম খেলি, আমার জন্য একটু দই লস্যি বানা। সে কারণে আমি একটু দই লস্যি বানাতে বসে গিয়েছি, আর দেখছি বরফ জমে গিয়েছে, চাং হয়ে গিয়েছে, সেজন্য প্রচণ্ড লেট হচ্ছিলো। তারপর খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে তোমাদের দাদাভাই চাটনি রেডি করছে, তোমাদের দাদাভাই গুছোচ্ছে।
তখন অনেকটা বেলা, কারণ মেলা করতে হবে, সেই জন্য সকাল সকাল যেতে হবে। বাবা ওইদিকে কাটাকুটি করছে আর এইদিকে আমি গুছিয়ে দিচ্ছি, এদিকে আমিও কাটতে বসে গেছি। আর ওই রান্নাঘরে তো ছুটে ছুটে মা ঘুগনি করছে, ওইদিকে গিয়ে সব হাতে হাতে হেল্প করে দিচ্ছি, কারণ আলু টালু ছাড়াতে হয়, সব দিক থেকে এ করতে হয়। তো যেটুকু ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি অবশ্যই ভালো লাগবে। আর কার কার আমার নতুন নতুন ভিডিও ভালো লাগছে অবশ্যই জানিও। তোমাদের সাপোর্টে আমি অনেকটা এগিয়ে গেছি আর আরও যেন এগিয়ে যেতে পারি এটাই। কার কার এই যে কার এই মালাই আইসক্রিমটা খেতে ভালো লাগে? আমার তো মালাই আইসক্রিম খেতে খুবই ভালো লাগে। আর এই যে একটা দিদা দক্ষিণেশ্বরে তারকেশ্বরে গিয়েছিলো, তো সেখান থেকে বিপত্তারিণী এনেছিলো, সেটা নিয়ে আমরা এখন ভিডিও করছিলাম।
পরে না বৌদি, মুখটাই করো, বেশি করে করবে।
আর বাচ্চা কাচ্চার সাথে একটু সময় কাটালাম, রিলস করলাম। আর সন্ধেবেলা আমি বানাচ্ছিলাম ফুচকা। আজকে একটু দই ফুচকা সস দিয়ে একটু ফুচকা করেছিলাম। ওই যে বরফের চাংটা বেশি ছিল সেটা গলে গিয়েছিলো, লাস্টে দই ফুচকা করে খেয়েছি।
কাঁপা না পাকা দুটো ছিঁড়ে ফটো
সত্যি বলতে খেতে খুব অসাধারণ লাগছিলো। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। আমাদের বাড়ির ফুচকা বলে বলছি না, একটু আলু মাখাটা করে নিয়েছিলাম আর একটু দই টই দিয়ে একটু করে খেয়েছিলাম, খুবই সুন্দর। আর বোর হয়ে যাচ্ছিলাম কী করবো, তাই জন্য একটু ড্রয়িং করলাম। আমি ড্রয়িং করতে একটু বেশি ভালোবাসি। তো তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। আর এই দেখো তোমাদের দাদাভাই একটু এ নিয়ে এসেছিলো, ওগুলো একটু খেয়ে নিয়েছিলাম।
তো দেখো আমরা বাড়িতে আজকে সিমুই করছি, জানি না কীভাবে করতে হয়, বাট এই যে একটু তেল দিয়ে ভেজে নিয়েছি।
আর এই যে সিমুই করতে পারি না, বাট অনেকটা তেল দিয়ে ফেলেছি। আর এই যে দুধ ফোটাচ্ছি, দুধের সেন্টটা যা বার হচ্ছিলো না কি বলবো।
আর এই যে দুধটা গরম হচ্ছে, একটু এলাচ দিয়ে দিচ্ছি। গাইস একটু জানিও কেমন হচ্ছে।
এই যে সিমুইটা করে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দেখো বাড়ির সামনে পুরো তরকারি।
ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিও, নতুন নতুন ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর বন্ধুরা তোমাদের নববর্ষ কেমন কেটেছে সেটাও জানাতে অবশ্যই ভুলবে না কিন্তু।